শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম ভাইয়ারা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক বেশি মিস করি এবং ভৌতিক অনুষ্ঠানকেও অনেক বেশি মিস করি। আমার নাম সাদেক হোসেন, গাজীপুরের কাপাসিয়ায় আমি থাকি। আজকে আপনাদের সাথে এমন একটি ঘটনা শেয়ার করব যেটি আমি আমার এক বন্ধুর কাছ থেকে শুনেছি। ঘটনাটি আপনাদের জন্য তুলে ধরলাম। আমার বন্ধু মালয়েশিয়া প্রবাসী। সে একবার ঈদের ছুটিতে বাংলাদেশে আসার আগে তার সেখানকার স্থানীয় বন্ধুদের সাথে গেল সে যেখানে থাকে সেই জায়গাটা ভালোভাবে একটু ঘুরে দেখানোর জন্য। সেদিন তার অফিস শেষ করে বের হতে একটু দেরি হয়ে গিয়েছিল, তো তারা জায়গাটি তাদের ঘুরতে ঘুরতে অনেক লেট হয়ে গিয়েছিল। তারপরও তারা আবারও একটা জায়গায় যাওয়ার জন্য রওনা দিল। তখন রাত প্রায় এগারোটা। তারা ছিল মোট পাঁচজন, তাই তাদের মধ্যে কোনো প্রকার ভয় ছিল না। তারা সেখানকার আদিবাসী গ্রাম দেখার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। গ্রামটা নাকি অনেক বছরের পুরনো, তাই তাদের আগ্রহ একটু বেশি ছিল। তারা গল্প গানে সামনের দিকে এগোতে লাগলো। হঠাৎ তাদের সামনে একটা পুলিশের টহল গাড়ি পড়ল। তখন পুলিশের গাড়িটা থেকে কয়েকজন পুলিশ নেমে এসে তাদের সামনে দাঁড়ালো এবং তাদেরকে ওইদিকে না যাওয়ার জন্য অনুরোধ করল। কারণ জানতে চাওয়ায় তারা যে ঘটনা বলল সেটা হচ্ছে, ওই রাস্তা দিয়ে দুজন স্বামী স্ত্রী আসছিলেন। হঠাৎ লোকটার বাথরুমের প্রচন্ড চাপ পেল। তখন সে তার স্ত্রীকে গাড়িতে বসে রাস্তা নামলো বাথরুম করার জন্য। প্রায় এক ঘন্টা হয়ে গেল, লোকটা গাড়িতে ফিরে না আসায় মহিলাটা গাড়ি থেকে নামলো তার স্বামীকে খোঁজার জন্য। তখনই সে সামনে দেখল তার স্বামী মাটিতে পড়ে রয়েছে, আর একটা লোক তার স্বামীর পেটের মধ্যে থেকে কি যেন টেনে টেনে বের করে খাচ্ছে। এই দেখেই মহিলাটি সেখানে জ্ঞান হারিয়ে ফেলে। এরপর পুলিশের ওই টহল গাড়ি সেখান দিয়ে যাওয়া আসার সময় ওই মহিলাটিকে উদ্ধার করে। ওই ঘটনাটি শোনার পর আমার বন্ধু সহ সবাই ভয় পেয়ে যায় এবং ওই দিকে না গিয়ে ফিরে আসে। এই ছিল আমার ঘটনা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।